হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শুনে নেওয়া যাক। রাধে রাধে। একদিন এক প্রসিদ্ধ ডাক্তার এক গ্রামে রোগী দেখতে গেলেন। খুব অসুস্থ একজন লোক হাসপাতালের বেডে শুয়েছিলেন। তাকে পরীক্ষা শেষে বের হয়ে আসার সময় লোকটি ডাক্তারের হাত ধরল। লোকটি বলল, ডাক্তারবাবু, আমি মৃত্যুকে ভয় পাই। মৃত্যুর পর কি আছে তা কি আপনি জানেন? ডাক্তার উত্তর দিল, আমি আসলে জানি না। লোকটি বলল, আপনি জানেন না? আপনি কি কোনো ধর্মও মানেন না নাকি? ডাক্তার চুপ করে রইল। এরপর সে মাথা ঘুরিয়ে কেবিনের দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই দরজার ওপাশ থেকে ডাক্তারের পোষা এক্সিমো জাতের সাদা লোমের কুকুরটা লাফ দিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ল। এসেই আনন্দে তার লেজ নাড়াতে লাগলো, জিভও বের করে রইল। এবার ডাক্তার তার রোগীর দিকে তাকালো আর বলল, আপনি কি আমার পোষা কুকুরটিকে দেখলেন? সেই রুমটিকে এর আগে কখনোই দেখেনি। সে জানতোই না রুমের ভেতরে কি আছে। সে শুধু জানতো ভেতরে তার মালিক আছে। তাই আমি দরজা খোলার সাথে সাথে সে নির্ভয়ে ঘরের ভেতরে ছুটে আসে। মৃত্যুর ওপারে কি আছে তা আমিও খুব একটা জানি না, কিন্তু আমি একটা ব্যাপার জানি। আমি জানি যে আমার মালিক সেখানে রয়েছেন এবং সেটাই আমার জন্য যথেষ্ট। রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে মৃত্যুকে ভয় না পেয়ে ভালো কর্ম করে যান। আমাদের মালিক সৃষ্টিকর্তা মৃত্যুর ওপারে আমাদের জন্য অপেক্ষা করছে। যদি আমরা ভালো কর্ম করি তাহলে আমাদের মৃত্যুকে ভয় পাওয়া উচিত না, আরও খুশি হওয়া উচিত যে মৃত্যু হলেই আমরা ভগবানের কাছে যেতে পারবো। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।